এই যে দেখেন আমাকে মোবাইল ইয়ায় মতুয়া আমাকে সাগর ভাই আজকে খিচুড়ি বাগাইছে, ভুনা খিচুড়ি। এই Saudi Arab এর খিচুড়ি আজকে কেমন হইলো? মাংস ছাড়া কি খিচুড়ি নাকি মিয়া?
দেখি এই যে মাংস সারা কইতে এই যে
এই মাংস আছে, মাংস আছে, বন বন গরুর মাংস, হাম্বার হাম্বার মাংস, হাম্বার না বাগার। ওই মিয়া কোন আবার ডাইলও দিছে দেখছেন, গাজরও দিছে। আরে দেখছেন এলেগুতে আমি কি রে গাজর একটা ছোলাকে আমি কি যাক ভালোই দিছে, কেটা জানি তুলে রাখছে, আমি খাই লাইছি।
গাজর উদয় এমন তিনটা এডি গাজর
হ্যাঁ রে মুবাশ্বর ভাই আনছে, হ্যাঁ একটা ইয়ে যে এইটা আনে
ইন্দি রাখেন, ইন্দি রাখেন। আপনি তো
এটা কাটেন আমরা আমি ধরছি এসে আলাদা দেখে রে সিলিটি যেমন কি এমন একটা ফরজ গাল লোক, এবারে ভিডিওতে আইলে এবারে মান ইজ্জত যাবো গা।
দেখি দেখা যায় কেন আপনার বডিটা উঠান।
আরে এমন কত ফরজ গাড়ি দেখলাম। সালাদ লন, সালাদ লন।
আইব আইব
দেখছো খিচুড়ি বাগাইছে মধু, আগে কইলে কিন্তু আমি ইয়া নিয়েই একটা একটা ঠান্ডা নিয়ে, খিচুড়ি লাগে কিন্তু ঠান্ডা যায়।
ঠান্ডা বিসমিল্লাহ,
এই না সবার দাওয়াত রইল, সবার দাওয়াত,
অসুবিধা নাই, ঠান্ডা
সবাই একটু একটু করে কমায় কমায় খাইন, হয়ে যাবে সবার, হইব হইব না?
খাওয়া লাগবে জিয়াদা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ দিয়ে খাই আগে টেস্ট করি কি বাগাইলো।
না ভালো। তাবাক মিয়া মিয়া মারবা।
কাপ নিয়ে মিয়া
ও আদা আদা মতো।
ও মতো মতো বাগাইছে দেখছ। হ্যাঁ রে মিয়া এটা হচ্ছে খাওয়াই না লোক, খাওয়াই না লোক। কোনো একদিন ফাঁকাইবে অবশ্য, সেদিন আপনারা সবাই দেখবেন প্লেট চারটা চারটা খাইবেন।
চারটে চারটে খাই
এই অপেক্ষা থাকে
এটা কবে হবে এটি?
আই বলছেন
ইজি ইজি ইনশাআল্লাহ
আর আছে কতটুকু?
আছে, অনেক আছে, আর খাইতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা কি সকালে নাস্তা হয়ে যাবে না দুপুরের খানা হয়ে যাবে কোনটা?
দুপুরের খানা তো
তাহলে সকালে নাস্তা হয়ে যাবে নাকি?
মুমকিন।
কি টমেটো দেয় কেমনি কেমন হয়েছে করলেন না সেই নাকি? এ মধু আপনাদের ভাগাইছেন কেমন হয়েছে?
সেরকম সেরকম ভাই।
আর গেছে এত
সেই স্বাদ।
আরেকজনের কয় সেই স্বাদ না, আসলে ভালো হয়েছে, মজা হয়েছে।
হ্যাঁ।
আগের একটা আছে কাঁচামরিচ, আবার একটা লইছে। ভাই খাইতে না হলে কেন লন এতগুলা? এটা কি চুরির বানি? হ্যাঁ দেন চুরির বানি আমারও একটা দেন।
না ভাই না,
সবার একটা একটা দেন, তাহলে গুণও কম হইব, সোয়া হইব।
হ্যাঁ
একলা খাইতে গুণও সব হইব।
আমি যেটা লিগেল এটা খেয়েছি।
নাও একটা
যারা Saudi Arab এর এই গরম গরম ভুনা খিচুড়ি খাইতে চান তাড়াতাড়ি ভিসা কিনে আমার মঞ্জিল লোক আর সাওয়াক কাছুক খালি কোনো রকম আয়া Saudi Arab পৌঁছান, রাতের 1টা 2টা বাজে কাজ শেষ করে আবার এই ভুনা খিচুড়ি খাইবেন নাকি?
ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি কালাম বস্তা সমস্যা নেই।
মাংস কম কেটে লেগে সমস্যা নেই, মাগার ভুনা খিচুড়ি খাইতে পারবেন। তাড়াতাড়ি আয়া পড়েন Saudi Arab. যার মনে করেন দোকান আছে, যার বাড়ি আছে, গাড়ি আছে, সব বেচা কিনা আইয়া Saudi Arab খালি টিহাই টিহা, খালি উড়ে আর উড়ে বাতাসে।
হ্যাঁ খালি দাওয়ায় দাঁড়ায়
কয় আরে কত ফল খাবি, রাস্তার মধ্যে ফল বিছে তাই আবার ওদের আইয়া ফল কিনা খাইতে পারি না।
অল শোক দেয়।
যে দাম এর দাম। আর আগে শুনতাম রাস্তার মধ্যে বিছে থাকে কত খাবি ফল, এই ফল খাইতেছি বুঝছেন। এই পেঁয়াজ 5 টাকা কেজি, বাংলাদেশের তো বেশি।
নিচের তেলটা জমছে, নিচে জড়ায় না, নিচে জড়ায় না,
আর আমরা বাংলাদেশে দোষারোপ করি সরকারের। 5 টাকা 6 টাকা 7 টাকা পর্যন্ত কেজি খাইছি না পেঁয়াজ,
9 টাকা 10 টাকা পর্যন্ত খাইছি।
9 টাকা 10 টাকা পর্যন্ত খাইছি। তাহলে 300 টাকা 330 টাকা কেজি হয়েছে বাংলাদেশের টাকা। আর এই পেঁয়াজ দিয়ে মৌসুমে সালাদ খায়, চিন্তাটা করেন। আর মানে হুইঙ্গে হুইঙ্গে রেখে দিবেন। যে গরু আগে কিনছি আমরা Saudi Arab এ 4000 টাকা দা 3000 টাকা দিয়া, সেই গরু না 10,000।
খানা বেশি করে আছে
আর বাংলাদেশে যদি কারো থেকে দাম চায় তাহলে খবর হয়ে গেছে। আর যাক, ভিডিওটা যদি ভালো লাগে আর যদি মতুয়ার এই খিচুড়ি, সাগর ভাইয়ের খিচুড়ি যদি ভালো লাগে তাহলে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।
খাইয়া না না খাইয়া।
না খাইয়া খাইয়া জানাইবো, সমস্যা কি? ভিডিওর মধ্যে খাওয়া জানাও, ইমুতে যখন অনেক কিছু ফাটান যায় খানা টানা।